আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা এসেছি শ্রীমঙ্গলের সেই রাস্তার পাশে, যেখানে প্রকৃতির রঙিন সৌন্দর্য আপনার মন জয় করবে। এই যে গাছটা দেখছেন, এটা কৃষ্ণচূড়া। আমাদের দেশের গ্রীষ্মের সবচেয়ে সুন্দর উপহারগুলোর মধ্যে একটি। এর লাল কমলা ফুল দেখে মনে হয় যেন পুরো গাছ আগুনে জ্বলছে। রাস্তার পাশ দিয়ে এই গাছ প্রকৃতির এক জীবন্ত শিল্পকর্ম। আপনি কি লক্ষ্য করেছেন, এর প্রতিটি ফুল যেন আমাদের বলে জীবন রঙিন, তা উপভোগ করো। এই গাছগুলো আমাদের শুধু ছায়া দেয় না, বরং মনকেও এক ধরনের শান্তি এনে দেয়। এই কৃষ্ণচূড়ার সৌন্দর্য শুধু চোখে দেখা নয়, এটা অনুভবেরও বিষয়। একবার এখানে এসে দাঁড়ান এবং দেখুন কিভাবে প্রকৃতি আপনাকে মুগ্ধ করে। এই গাছগুলো শুধু রাস্তার সৌন্দর্য বাড়ায় না, তারা প্রকৃতির সঙ্গে আমাদের আরও গভীরভাবে সংযুক্ত করে। এমন একটা জায়গায় দাঁড়ালে মনে হয় সব ক্লান্তি দূর হয়ে যায়। শ্রীমঙ্গল এমনিতেই সবুজে ঘেরা, আর এই কৃষ্ণচূড়া গাছগুলো যেন এর সৌন্দর্যে নতুন এক যাত্রা যোগ করেছে। প্রকৃতির এই সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতিকে যত্নে রাখা আমাদের কতটা গুরুত্বপূর্ণ। কৃষ্ণচূড়া বাংলাদেশের গ্রীষ্মকালীন প্রকৃতির এক অপূর্ব নিদর্শন। কৃষ্ণচূড়া গাছের বৈজ্ঞানিক নাম হল ডেলোনিক্স রেজিয়া, যা ফ্রেমটি নামেও পরিচিত। এই গাছে লাল কমলা রঙের ফুল ফুটে, যা রাস্তা কিংবা খোলা আকাশের নিচে এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করে। রাস্তার পাশে এই গাছ বসালে পথচারীরা গ্রীষ্মের তাপে একটু স্বস্তি পায়। কৃষ্ণচূড়ার ফুল সাধারণত এপ্রিল থেকে জুন মাসের মধ্যেই ফোটে। এটি শুধু প্রকৃতিকে সুন্দর করে তোলে না, বরং পরিবেশের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। গাছের নিচে দাঁড়ালে মনে হয় প্রকৃতি যেন তার সমস্ত সৌন্দর্য এখানে ঢেলে দিয়েছে। কৃষ্ণচূড়া শুধু গাছ নয়, এটি প্রকৃতির একটি উজ্জ্বল উৎসব। কৃষ্ণচূড়া গাছগুলো শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং তারা আমাদের প্রকৃতির সঙ্গে সংযোগের একটি বিশেষ উপহার। যখন বাতাসে ফুলগুলো দুলে ওঠে, তখন মনে হয় প্রকৃতি যেন হাসছে।
শ্রীমঙ্গলের রাস্তা দিয়ে যেতে যেতে মনে হলো আমি কোনো স্বপ্নের ভেতর দিয়ে হাঁটছি। প্রকৃতির এত অপূর্ব দৃশ্য জীবনে খুব কমই দেখা যায়। শ্রীমঙ্গলের এই রাস্তা প্রমাণ করে আমাদের চারপাশের প্রকৃতির সৌন্দর্য কতটা অনবদ্য। এক সময়ের কথা, শ্রীমঙ্গলের এক শান্ত গ্রামে ছোট্ট একটা ছেলে ছিল। তার নাম ছিল রানা। রানা প্রতিদিন সকালে স্কুলে যেত, কিন্তু তার পছন্দ ছিল রাস্তায় থাকা কৃষ্ণচূড়া গাছগুলো দেখতে। রাস্তার দুপাশে লাল ও কমলা রঙের ফুলের মেলা তার মনে এক অদ্ভুত শান্তি এনে দিত। একদিন রানা স্কুলে যাওয়ার সময় হঠাৎ তার চোখে পড়ল কৃষ্ণচূড়ার গাছের নিচে বসে থাকা এক মহিলা। মহিলা তার দিকে তাকিয়ে হেসে বললেন, তুমি কি জানো এই গাছটি কেন এত সুন্দর? রানা অল্প একটু ভয় পেয়ে বলল, না, জানি না। মহিলা হাসলেন, এই গাছটি আমাদের পুরনো দিনের বন্ধু। বহু বছর আগে এক যুবক এই গাছটির নিচে দাঁড়িয়েছিল। সে ছিল এক কবি। তার কবিতা ছিল হৃদয়ে গাওয়া গান। একদিন সে এই গাছের নিচে বসে কবিতা লিখছিল এবং বলছিল, যতদিন কৃষ্ণচূড়ার ফুল ফুটে ততদিন আমার মনও চিরকাল থাকবে তরতাজা। গাছটি সেই যুবককে ভালোবাসায় আটকে রেখে তার কবিতা শোনার জন্য অপেক্ষা করছিল। রানা খুব অবাক হয়ে শুনল, তাহলে কি এই গাছের সঙ্গে কোনো জাদু আছে? জাদু বলতে কিছু নাই, তবে প্রকৃতি যখন আমাদের ভালোবাসে তখন সে আমাদের আত্মাকে শান্তি দেয়। কৃষ্ণচূড়া সেই ভালোবাসার প্রতীক। যখনই তুমি তার ফুলগুলো দেখবে, মনে রেখো প্রকৃতি তার প্রেমে ভাসিয়ে দিচ্ছে। রানা তখন আর কিছু না বলে গাছের দিকে তাকিয়ে রইল। মনে মনে তার প্রতিজ্ঞা হলো, যতদিন পর্যন্ত কৃষ্ণচূড়া গাছে ফুল থাকবে ততদিন সে এই সৌন্দর্যকে ভুলে যাবে না। তারপর থেকে রানা প্রতিদিন স্কুলে যাওয়ার সময় কৃষ্ণচূড়া গাছের নিচে ১ মিনিট সময় কাটাতো। এই গাছ তাকে একটু অদ্ভুত শান্তি, ভালোবাসা এবং শক্তি দিত, যেন প্রকৃতি নিজে তাকে একটি কবিতা শোনাচ্ছে।